নবমীর দিন বাজার থেকে চলে আসা হয়েছে, আর অনেক কিছু নিয়ে আসা হয়েছে। ওটা একটা ছোট চাল কুমড়ো, দেখে মনে হচ্ছে লাউ, আর সব কচি কচি পুঁই শাক এগুলো, আর সঙ্গে মাছ নেওয়া হয়েছে। মাছ সঙ্গে মাছের তেল তৈরি হবে। খাবারটা দারুণ হবে, দেখাবো। এই রেসিপি আগে দেখিয়েছি, পরে আরেকবার একটু দেখিয়ে দেবো। রান্না তো দারুণ হয়েছে, বসে পড়েছি খেতে। আর আজকে একটু মিস্টেক হয়েছে, ভারী মিস্টেক হবে আর সেটা হচ্ছে আমাদের মনে নেই গো, তাই না, যে আমাদের চ্যানেলের আজকে অ্যানিভার্সারি। এটা ইউটিউবই জানিয়েছে। মানে ফার্স্ট আমাদের দু হাজার বারো সালে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করেছি ফার্স্ট, তারপরে আবার ডিসকন্টিনিউ। দুটি ভিডিও আপলোড করেছিলাম, তার মধ্যে একটি বন্ধ। হ্যাঁ হ্যাঁ, তো সেই সময়কার যখন আমরা মানে তখনকার সময় ইন্টারনেট ব্যবস্থা বা সব কিছুতে বড় ভিডিও ছিল এরকম। তো একটি ভিডিও এখনও আছে চ্যানেলে, সেই সময়কারই দু হাজার বারো সালে যে ভিডিওটি ফার্স্ট আপলোড করেছিলাম আমাদের চ্যানেলে, এবং তার পরপরই আরেকটা ভিডিও ছিল, কিন্তু ওটা বিশেষ কিছু কারণের জন্য সেই ভিডিওটা আমাদের চ্যানেল থেকে চলে যায় আর কি, ঠিক আছে, মানে ওটাকে মানে সরিয়ে দিতে বাধ্য হয়েছে। তো তখন এত সব নিয়ম ছিল না, তো সেই কারণে। তো মোটামুটি চ্যানেলের অ্যানিভার্সারি, আর বাড়িতে মাছের ছড়াছড়ি, এদিকে দই কাতলা করেছো। কি কি দিয়েছিলে গো দই কাতলায়? ও আচ্ছা, আসো তুমি, তারপরে বসে শুরু করি। মাছের তেল, কাতলা মাছের তেল, এইটার মধ্যে আছে চর্বিটা।
এই সব জায়গাতে এই যে চর্বি, তেল মানে আলাদা আলাদা চর্বি, চর্বি তেল বলেও না, কিছু কিছু মাছের তেল এত সুন্দর চর্বি।
হ্যাঁ চর্বিটা আছে না? হ্যাঁ হ্যাঁ। আজকে মানে কত সব মাছ আনা হয়েছে সেই অনুযায়ী আজকে মাছ খালি আমরা কাতলা মাছ করি। বাইরে এত খাওয়া হয়েছে, ঘোরা হয়েছে, সব হয়েছে, আর এনার্জি নেই। তারপরে এমন টাইমে ঘুম হয়েছে, ভেঙেছে, সেই সময় আমাদের খাবারের অর্ডার দেওয়া সম্ভব না।
না,
তো মাছ কেনা হয়েছে আজকে অনেক। প্রথমেই বলি, নেওয়া হয়েছিল কাতলা মাছ। প্রথমে কাতলা মাছের সব পেটি, দারুণ একটা তেল কাতলা মাছের। তারপরেই নিয়েছি হচ্ছে বোয়াল মাছ না, তারপরে হ্যাঁ আচ্ছা যাই হোক, বোয়াল মাছ নিয়েছি, লেজাটা বোয়াল মাছের, কালো বোয়ালের একটা লেজা নিয়েছি।
বোয়াল মাছ।
তারপরে নিয়েছি হচ্ছে পমপ্লেট মাছ, হ্যাঁ দারুণ পমপ্লেট, সুন্দর। তারপরে নিয়েছি পাবদা মাছ, পাবদা মাছও খুব ভালো রান্না হবে। তো তারপরে নিয়েছি গলদা চিংড়ি, তারপরে নিয়েছি গলদা চিংড়ি।
হ্যাঁ, বল।
তো ওই মাছটা কেটে দেয়নি, তো বেশ ভালো লাগছিল। আর আজকে ইলিশ মাছ হেভি দাম ছিল, দু হাজার টাকা করে ইলিশ। মনে হচ্ছে কালকে মানে বাছাবাছিও অতটা বেশি ছিল না যে অনেকগুলোর থেকে বেছে নিয়ে আসবো। কালকে সকালবেলায় যেতে হবে, তাহলে এই ইলিশগুলো ঠিক এক কেজি দেড়শো, হ্যাঁ এরকম ওয়েট, দু হাজার টাকা। আর যেটা দেড় কেজি ওয়েট সেটা হচ্ছে আড়াই হাজার টাকা কিলো। দেড় কেজি ওয়েট, এক কেজি এক কিলো ছশো, এক কিলো সাড়ে ছশো। আর নর্মাল যেটা মোটামুটি ভালো মাছের মধ্যে দু হাজার টাকা কিলো, এক কিলো মাছ, এক কিলো ওজনের। তাছাড়া কটারা মাছ আনলাম, কাতলা এনেছি, ইলিশ মাছ বাদে, ইলিশ মাছ আনিনি, কাতলা মাছ, চিংড়ি মাছ, বোয়াল মাছ, পমপ্লেট মাছ, পাবদা মাছ, পাবদা মাছ, পাঁচ রকম।
চিংড়ি মাছ, বোয়াল মাছ, পমফ্রেট মাছ আর পাবদা মাছ।
সত্যি আজকে যদি মানে এনার্জি ঠিকঠাক থাকতো তাহলে সব রকম একটু একটু করে, আমাদের যেহেতু চ্যানেলে অ্যানিভার্সারি, হ্যাঁ যাক অন্য ভিডিও আসছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আর এনজয় করুন। এরকম সুস্বাদু দারুণ খাবার বাড়িতেও বানিয়ে খান। সবাইকে পুজোর অনেক আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। ঠিক আছে, খুব এখনো আনন্দ করুন। ভালো, অনেক জায়গায় বৃষ্টি চলে এসছে অলরেডি, কলকাতার দিকে বিশেষত বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, বৃষ্টি শুরু হয়ে গেছে।
আর ঠাকুর দেখা তাও থামবে না, সবার এগিয়ে থাকবে, সবাই এগিয়ে যাবে ওর মধ্যেই। আপনারাও এনজয় করুন, যতই বৃষ্টি আসুক আর যাই আসুক। আর বাড়িতে সময় পেলে প্রাণ ভরে একটু খাওয়া দাওয়া করুন। আর পুজো আসছে, তারপরে তো আবার খাওয়া দাওয়া হবেই, তারপরে লক্ষ্মী পুজো, কালী পুজো সব আছে। তো এটা দিয়ে মাখা হেভি টেস্ট আছে, মাখছো দারুণ টেস্ট এটা, হ্যাঁ খুব ভালো। মাছ কেমন লাগলো কাতলাটা? মাছটা ভালো না? মাছটা একদম বেশ দারুণ সুন্দর মাছ, একদম বেশ ভালো মাছ এটা। হুম হুম একদম তেল মানে পুরো একদম দারুণ ব্যাপক মাছ, পুরো পেটিটা একদম দারুণ। লেজাটাও এনেছি,
ভালো করে।
কারণ লেজাটা হেভি টেস্ট। এই যে এই জায়গাটাও পুরো মাছটা হেভি তেল, পুরো তেল একদম দারুণ।
তেলটা রেখে দিলাম সাইড করে।
তেলটা রেখে দিল কেন?
মাম্মা
ও পরে খাবে। এতটা তেল, দারুণ মাছ, দারুণ। এরকম সাইজের একটা কাতলা তো ভালো, ব্যাপক ব্যাপক। সত্যি এসব মাছ খেয়েও শান্তি, এত পিওর, মানে এতটাই ভালো, কি বলবো। মাছটা মানে রিয়েলি অসাধারণ একটা টেস্ট মাছের। আর এরকম করে দই কাতলা দারুণ ব্যাপার। হালকা মশলা, একদম হালকা। একদিন ভাপা হবে, হ্যাঁ ভাপা, হ্যাঁ ভাপা খাবো। হুম, স্টিম কাতলা, মাছটা এখানেও তেল পুরো দারুণ খেতে টেস্ট মাংসের কাতলা। ব্যাক টু ব্যাক সব মাছগুলো হবে, তাতে হচ্ছে চিংড়ি মাছ,
না, মা বললো কালকে দশমী চিংড়ি মাছ না হয় বোয়াল মাছ
বোয়াল মাছ, দশমীতে ইলিশ মাছ।
না হয়।
হুম, তার জন্য মাছ বাজারের লোকরাও কালো বাজারি করবে, সব মাছ রেখে রেখে।